চলে এলো FIFA বিশ্বকাপের বছর, আর মাত্র কিছুদিন পরই শুরু হতে যাচ্ছে ফুটবলের সবচেয়ে বড় আসর FIFA বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ। নতুন ফরম্যাট, নতুন রেকর্ড আর তিন দেশের যৌথ আয়োজনে এবারের বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল উৎসব। দু হাজার ছাব্বিশ সালের এগারোই জুন থেকে উনিশে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে FIFA বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশ যৌথভাবে আয়োজন করছে এবারের আসর। এটাই প্রথম বিশ্বকাপ যেখানে অংশ নেবে রেকর্ড করা আটচল্লিশটি দল। নতুন এই ফরম্যাটে বারোটি গ্রুপে ভাগ হয়ে লড়বে দলগুলো। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল এবং সেরা আটটি তৃতীয় দল জায়গা করে নেবে নক আউট পর্বে। সব মিলিয়ে বিশ্বকাপে অনুষ্ঠিত হবে একশো চারটি ম্যাচ, যা আগের যে কোনো আসরের তুলনায় বেশি। বিশ্বকাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মোট ষোলোটি শহরে। উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে মেক্সিকো সিটির ঐতিহাসিক আজতেকা স্টেডিয়ামে, আর ফাইনাল ম্যাচ বসবে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। এবারের বিশ্বকাপে থাকছে আধুনিক প্রযুক্তির ব্যবহারও। উন্নত অফসাইড প্রযুক্তি, ভিডিও সহায়তা এবং খেলোয়াড়দের নিরাপত্তার জন্য বাধ্যতামূলক পানীয় বিরতির সিদ্ধান্ত নিয়েছে FIFA. বিশ্বকাপ ঘিরে ইতিমধ্যেই বিশ্বজুড়ে শুরু হয়েছে ফুটবল উন্মাদনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে দল, খেলোয়াড় আর সম্ভাব্য চ্যাম্পিয়ন নিয়ে আলোচনা। অনেক ভক্তই অপেক্ষায় আছেন লিওনেল মেসি, নেইমার কিংবা এমবাপ্পেদের শেষ কিংবা নতুন অধ্যায় দেখার জন্য। বিশেষ করে এশিয়া, আফ্রিকা ও নতুন অংশগ্রহণকারী দেশগুলোর জন্য এই বিশ্বকাপ খুলে দিয়েছে নতুন সম্ভাবনার দুয়ার। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ FIFA বিশ্বকাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি হতে যাচ্ছে ফুটবলের ইতিহাসে এক নতুন অধ্যায়। এখন শুধু অপেক্ষা, কে হাসবে শেষ হাসি আর কার হাতে উঠবে স্বপ্নের শিরোপা।